হাই ফ্রেন্ড, এখন যাচ্ছি টোটো করে ঘুরতে। চলো যাওয়া যাক। কি কি করব কি করব না সব তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। অনেক গরম পড়েছে, আর এই গরমে চলো একটা ফ্রুটি খেয়ে নিই, ঠান্ডা হয়ে নিই, তারপর যাব অন্য একটা জায়গায়। আমি ফ্রুটি খাচ্ছি আর টোটোয় বসে এনজয় করছি। দেখো পরিবেশটা কত সুন্দর, কত গাছপালা, খুবই সুন্দর লাগছে দেখতে। আমি এবার বসে বসে ভাবছি কোথায় যাব কোথায় যাব। অনেক গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা ছাড়া কিছুই খাওয়া যাবে না। চলো একটু আইসক্রিম খেয়ে বাড়ি চলে যাব, তারপর বেরোবো রাত্রেবেলায়। মেকআপ করছি, ঘুরতে যাব। হাই ফ্রেন্ড, এখন যাব রেস্টুরেন্ট। মাম্মা আর আমি রাস্তায় যেতে যেতে কত এনজয় করছি দেখো। আর এখানে পাপা তো গাড়ি চালাচ্ছে। হাই ফ্রেন্ড, আমরা এবার রেস্টুরেন্ট চলে এসেছি। আমরা এবার খাওয়া দাওয়া করব। আমরা খেলাম বাটার নান, চিলি চিকেন আর তান্দুরি। এই তান্দুরিটা খেতে কিন্তু অনেক টেস্টি, অনেক ইয়াম্মি ছিল, আমার তো খুবই পছন্দ হয়েছে। তারপর মায়ের সাথে একটু দুষ্টামি করে নিলাম, মাকেও একটু খাইয়ে দিলাম। তারপর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার আমরা চলে যাব অন্য জায়গায়। এখন আমরা একটু বাইকে করে ঘুরে বেড়াবো। যা গরম পড়েছে, এই রাত্রে ঘুরতে অনেক মজা লাগবে। অনেক সুন্দর সুন্দর ঠান্ডা ঠান্ডা বাতাস আসছে। লা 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 লা, কি মজা হচ্ছে, কি এনজয় হচ্ছে। ইয়ে মাম্মা, পাপা আরো জোরে গাড়ি চালাও। এবার আমরা যাব আইসক্রিম খেতে। চলো আইসক্রিমের দোকানে যাওয়া যাক। পাপা, এই আইসক্রিম আমার পছন্দ হচ্ছে না, চলো অন্য কোথাও যাব। হাই ফ্রেন্ড, আমি চলে এলাম আমার পছন্দের দোকানে। এখানে আমার সব ফেভারিট ফেভারিট আইসক্রিম cake পাওয়া যায়। চলো নিয়ে নিই। দেখো এই গরমে আইসক্রিমের দোকানে কত ভিড়, একটু তো সময় লাগবে। আগে দেখে নিই কি নেবো আর কি নেব না। তারপর কিছু আইসক্রিম আর লস্যি নিয়ে বাড়ি চলে এলাম। বাই বাই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে পরের ব্লগে।